গত বছরের আরজিকর ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও ঠিক একই মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকলো রাজ্য। দুর্গাপুরেই এক ডাক্তারি পড়ুয়াকে গণনির্যাতনের ঘটনা উঠে এসছে। শনিবার রাতেই পড়ুয়ার সাথে এই ঘটনাটি ঘটেছে। সেই ঘটনায় এবার নতুন গতি আনতে রাজ্যের পুলিশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল। মঙ্গলবার ভোরে এই ঘটনায় যুক্ত শেখ নাসির উদ্দিন এবং শেখ রিয়াজউদ্দিনকে তদন্তের স্বার্থে নিয়ে যাওয়া হলো বিজোড়া গ্রামে। পুলিশের আশঙ্কা, ওই গ্রামে এই ঘটনার সাথে জড়িত একাধিক কিছু সূত্র লুকিয়ে থাকতে পারে, তাই এই পদক্ষেপ। রাজ্যের এই ঘটনার শোরগোলের মাঝেই এবার রাজধানীতেও ঠিক কিছুটা একই ঘটনা ঘটল। Delhi র এক বিশ্ববিদ্যালয় চত্বরে এক ইঞ্জিনিয়ারিং ছাত্রীকে গণনির্যাতনের চেষ্টার অভিযোগ উঠল চারজনের বিরুদ্ধে। বিশ্ববিদ্যালয় চত্বরে এক নির্মীয়মান জায়গায় ছাত্রীকে টেনে নিয়ে গিয়ে তারপরেই তাকে নির্যাতনের চেষ্টা করা হয়, কিন্তু ঘটনায় কোনো রকমভাবে বেঁচে ফেরে ছাত্রীটি। ঘটনাটি প্রকাশ্যে আসতেই অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ শুরু করা হয়। তবে তদন্তে জানা গেছে অভিযুক্ত চারজনই বহিরাগত, তারা নাকি বিশ্ববিদ্যালয়ের ছাত্রই নয়। তাহলে প্রশ্ন উঠছে, এমন এক সুরক্ষিত বিশ্ববিদ্যালয় চত্বরে কি করে বহিরাগতরা প্রবেশের সুযোগ পেল? প্রশ্ন উঠছে কর্তৃপক্ষের বিরুদ্ধে, কিভাবে একটা সুরক্ষিত বিশ্ববিদ্যালয়ে এমন একটা ঘটনা ঘটতে পারে?
নমস্কার, আমি শোভন। আমার প্রিয় জায়গা নর্থ ইস্ট। আগামী 26শে অক্টোবর রবিবার দিন আমি আসছি আগরতলায় প্রায় অনেক বছর পরে গান শোনাতে। আগরতলা রবীন্দ্র ভবনে হবে আমার অনুষ্ঠান, তাই কেউ মিস করবেন না। সবাইকে আসার অনুরোধ করব। ত্রিপুরার 1 নম্বর TV channel headlines Tripura ন্যাশনালে শারদ সম্মানে গান গাইবো আমি, তাই সবার সাথে দেখা হচ্ছে। সবাই আমার ভালোবাসা নেবেন। আর গানে গানে ত্রিপুরা, আবার আগরতলা জমে উঠবো সবাই মিলে। ধন্যবাদ।
তাহলে বোঝাই যাচ্ছে এই দুটি ঘটনায় দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলির নিরাপত্তা কতটা, প্রশ্ন উঠছে তাদের নিরাপত্তা কতটা গভীর উদ্বেগ সৃষ্টি করছে। এভাবেই যদি নারী নির্যাতন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলতে থাকে আর তার যদি কোনো দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে নারী সুরক্ষার নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.